আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাসী প্রিয় শ্রোতা ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা প্রতিদিন তাফসীর মাহফিল, প্রতিদিন আলোচনা আমরা শুরু করছি। আজকে মাহে রমজানের সপ্তম রমজানের আজকে খতমে তারাবি নামাজে সূরা আত-তাওবার 94 নম্বর আয়াত দিয়ে শুরু হবে। সূরা তাওবার পরে সূরা ইউনূসের আলোচনা আমরা শুরু করছি। ইয়াতাজিরুনা ইলাইকুম ইযা রাজা'তুম ইলাইহিম কুল লা তা'তাজিরু লান নু'মিনা লাকুম ক্বাদ নাব্বা'না আল্লাহু মিন আখবারিকুম ওয়া সায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ তাআলা বলছেন, তুমি যখন তাদের কাছে ফিরে আসবে, হে রাসূল, তুমি যখন তাদের কাছে ফিরে আসবে তখন তারা তোমাদের নিকট ছল সুতা নিয়ে উপস্থিত হবে, ছলনা নিয়ে উপস্থিত হবে। তুমি বলো, ছল করো না, ছলনা করো না, আমি কখনো তোমাদের কথা শুনবো না। আল্লাহ নবীকে বললেন, হে নবী, যারা ছলচাতুরি করে, যারা আপনাকে বারবার অভিনয় করে, তাদেরকে বলবেন যে আমি তোমাদের কথা শুনবো না। আমাকে আল্লাহ তাআলা তোমাদের অবস্থা সম্পর্কে অবহিত করেছেন। আসলে তোমরা কোন চরিত্রের মানুষ, মুনাফিক মানুষ, তোমাদের চরিত্র সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে অবহিত করেছেন। আর এখন তোমাদের কর্ম আল্লাহ দেখবেন এবং তার রাসূল, তারপর তোমরা প্রত্যাবিত হবে সেই গোপন ও সগোপনে অগোপনে বিষয় অবগত সত্তার নিকট। তিনি তোমাদের বাতলে দেবেন যা তোমরা করেছিলে। তোমরা যেটা করেছিলে এটা জনসম্মুখে আল্লাহ তাআলা প্রকাশ করে দেবে, তোমরা কিছুই করতে পারবে না। এরপরে আজকের আলোচনা থাকবে, আমরা আমাদের হাফেজ সাহেব যখন খতমে তারাবি নামাজের তৃতীয় রাকাতে পড়বেন তখন আল্লাহ তাআলা সূরা আত-তাওবার 111 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। মুমিনের জান এবং মাল এর বিনিময়ে খরিদ করেছেন জান্নাতের বিনিময়ে। এরপরে আরো আলোচনা থাকবে, আত-তাইবুন আল-আবিদুন আল-হামিদুন আস-সাইহুন আর-রাকিউন আস-সাজিদুন আল-আমিরুনা বিল মা'রুফ ওয়ান-নাহিউনা আনিল মুনকার ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এখানে খুব পরিষ্কার করে বলছেন, নয়টা আমল যারা করবে তাদের জন্য আল্লাহ তাআলা শুভ সংবাদ দেবেন। এক নম্বর হচ্ছে তওবাকারী, আত-তাইবুন আল-আবিদুন, আল্লাহর গোলামির জীবন যাপনকারী, আল্লাহ হামিদুনা, সকল ক্ষেত্রে ও আল্লাহর প্রশংসাকারী, আস-সাইহুন এবং রোজা পালনকারী, আর ওয়াকিউনা রুকুকারীর সঙ্গে রুকুকারী, সিজদাকারীর সঙ্গে সিজদাকারী, আল আমিরুনা বিল মারুফ সৎ কাজের আদেশকারী, ওয়ান নাহুনা আনিল মুনকার অসৎ কাজের নিষেধকারী, ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ আল্লাহ তাআলা যা সীমারেখা দিয়েছেন সেই সীমারেখাকে হেফাজতকারী। হে রাসূল, যারা এই 9টা আমল করবে আপনি তাদেরকে শুভ সংবাদ দিন। বন্ধুরা আমার, আজকের আমরা সূরা ইউনূসের ভিতরে আল্লাহ তাআলা ইউনূস নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আপনারা সকলে জানেন, আল্লাহ তাআলা ইউনূস নবীকে মাছের পেটে রেখেছিলেন 39 দিন, মতান্তরে 40 দিন। এরপরে ওই মাছের পেটে থাকা অবস্থায় আল্লাহ তাআলা বলছেন, ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন। আমার ইউনূস যদি মাছের পেটে থেকে আমার গোলামি না করত, আমার জিকির না করত, কিয়ামত পর্যন্ত আমি ইউনূসকে মাছের পেট থেকে বের করতাম না। সুবহানাল্লাহ। তাহলে এই মাছটা এখনো বেঁচে আছে, কোথাও হয় আরব সাগর বা ভূমধ্য সাগরে কোথাও এক জায়গায় আল্লাহ তাআলা জিকির করছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা ইউনূস নবীর এই বরকত আমাদের জন্য কবুল করুক, আমিন। আমরা সূরা ইউনূসের ভিতরে বিশেষ কিছু সময় আল্লাহ তাআলা দোয়া কবুল করেন এ ব্যাপারে একটু আলোচনা আছে, আমরা চলে যাচ্ছি সেদিকে। এ ব্যাপারে একটু দলিল আছে, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা 13 সময় দোয়া কবুল করেন। 1 নম্বর তাহাজ্জুদের সময় আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, সুবহানাল্লাহি বিহামদিহি। তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। এটা আমরা আমাদের নিজেদের জীবনেও দেখেছি, তাহাজ্জুদ পড়ে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়াটা কবুল করেন। 2 নম্বর, ইফতারির আগে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। ইফতারির সময় গল্প গুজব না করে, সময় নষ্ট না করে আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা আপনার দোয়াটা কবুল করবেন ইনশাআল্লাহ। 3 নম্বর, আজান এবং ইকামতের সময় আল্লাহ তাআলা দোয়াটা কবুল করেন। আজান এবং ইকামতের সময় আল্লাহ তাআলা দোয়াটা কবুল করেন, আজানের সময় এবং ইকামতের সময়। 4 নম্বর, প্রত্যেক সালাতের পরে দোয়া আল্লাহ তাআলা কবুল করেন, বিশেষ করে ফরজ নামাজের পরে আয়াতুল কুরসিটা পড়বেন। 4-5 নম্বর, বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। 6 নম্বর, নামাজের শুরুতে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, সুবহানাল্লাহ। সিজদায় পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। 8 নম্বর, সালাম ফিরাবার আগেই আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। 9 নম্বর, জুম্মার দিন আসরের নামাজের পরে মাগরিবের নামাজের পূর্বে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। 10 নম্বর, কদরের রাত্রে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, কদরের রাত্রে। 11 নম্বর, আল্লাহ আল কোরআন খতম করলেই আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, সুবহানাল্লাহ। 12 নম্বর, হজের ময়দানে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। 6 নম্বর, কাবা ঘরের দরজার সামনে দাঁড়িয়ে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। আজকের এই পর্যন্ত আমরা যা আলোচনা করলাম, আল্লাহ আমি সহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাওলানা আব্দুল হান্নান ওমর পিএস, Omar Islamic TV, আমাদের সঙ্গেই থাকুন। প্রতিদিনের ন্যায় আবারও আমরা কোনো বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।